আলাইহি ওয়াসাল্লাম। নবীকে মারার জন্য গুটি গুটি পায়ে আসতে লাগলেন। আল্লাহ নবীর পিঠের দিকে গিয়ে, আল্লাহর নবীর পিঠের দিকে গিয়ে পিছন দিক দিয়ে আল্লাহ ধরে আল্লাহ নবীর মোহরে নবুয়াতে চুমা দিয়ে দিলে। আল্লাহ নবীর জড়িয়ে ধরলেন, ধরে পিঠের মধ্যে যে মোহরে নবুয়াত ছিল, আল্লাহ যে স্টাম্প মেরেছে, আমাদের নবী হলেন লাস্ট নবী, এর পরে আর কোন নবী হবে না, নবী আসবে না। ওই জন্য আল্লাহর রসুলের পিঠের মধ্যে আল্লাহ পাক মোহরে নবুয়াত দিয়েছিল, সিল মেরে দিয়েছিল। তো সেই মোহরে নবুয়াত, এখানে যেমন দেখছেন মিডিয়ারা ক্যামেরা করছে, আল্লাহর নবী সেই পিছনে যে মোহরে নবুয়াত ছিল, ওটা ক্যামেরার মতো পিছন দিকের জিনিস আল্লাহর রসুল দেখতে পেতেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, নবী আমার দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার সাহাবীকে বলল, ও বাবা সাহাবী, তুমি আমাকে মেরে তোমার হকটা বুঝে নাও। আল্লাহ নবীকে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সঙ্গে আমি যে অভিনয়টা করেছি, আপনার সঙ্গে আমি যে নাটকটা করেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে মারার জন্য এটা করি নাই। আমার যত বয়স, এই বয়স পর্যন্ত আমি আপনাকে কোনোদিন খালি পিঠে দেখিনি। আমার মনে বড় তামান্না, আমার মনে বড় আশা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আপনার মোহরে নবুয়াতে চুমা দেব, আমি আপনার খালি পিঠে জড়িয়ে ধরব। এটা আমার করার জন্য আমার অন্তরের মধ্যে যেন জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গিয়েছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন আপনার পিঠের মধ্যে জড়িয়ে মোহরে নবুয়াতে চুমা দিলাম, আমার অন্তরের মধ্যে জ্বালা যন্ত্রণা টপ করে ঠান্ডা হয়ে গেল।
বলছে, আমার অন্তরের মধ্যে একটা জ্বালা ছিল, জ্বালা যন্ত্রণা হচ্ছিল যে নবীকে খালি পিঠে দেখব, কিন্তু কোনোদিন আমি হাজার চেষ্টা করেছি, কোনোদিন আপনাকে আমি খালি পিঠে খালি গায়ে দেখতে পাইনি। আমার মনের ইচ্ছে ছিল যে আপনার পিঠের মধ্যে যে আল্লাহ পাক স্টাম্প মেরেছেন মোহরে নবুয়াত, সেই মোহরে নবুয়াতের মধ্যে আমি একটা চুমা দেব, কিন্তু আমার মনের যে জ্বালা যন্ত্রণা আমি নিভাতে পারলাম না কোনো রকম ভাবে। ওই জন্য আপনার সঙ্গে আমি এই অভিনয়টা করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে মারার জন্য আমি এই অভিনয়টা করিনি, আপনার মোহরে নবুয়াতে চুমা দেওয়ার জন্য আমি এই অভিনয়টা করেছি। বলুন সুবহানাল্লাহ।
ও আমার ভাইজানেরা, আল্লাহ নবীকে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে মারার জন্য এটা আমি করি না। আপনার কদমে আমার আব্বা কুরবান হয়ে যাক, আপনার কদমে আমার আম্মা কুরবান হয়ে যাক, আপনার কদমে আমি কুরবান হয়ে যাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে আমার জীবনের চাইতেও ভালোবাসি। আমি আপনাকে মারবো এমন আশা আমার মনের মধ্যে কোন রকম ভাবে ছিল না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার বেয়াদবি মাফ করে দিন। বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমি পাওনাদার কিছুই না, আপনার কাছে আমি কিছুই পাই না, আপনাকে আমি এমনিতেই মাফ করে দিয়েছিলাম। আমি জাস্ট শুধু চুমা খাওয়ার জন্য এটা করেছিলাম, আপনি আমাকে মাফ করে দিন।
বলছে, পাওনাদার টাওনাদার সব কিচ্ছু না, আমি শুধু একটু চুমা খাবো বলে এই কাজটা করেছি। আপনি আমার বিয়াদবি, আমি আপনার কাছে কি পাওনাদার? আপনার সঙ্গে আমি বিয়াদবি করেছি, ওজন আপনি আমাকে মাফ করে দিন। আমি আপনার কি মাফ করব? আমার তরফ থেকে তো আপনাকে অলরেডি মাফ, কিন্তু আপনি যখন যুদ্ধের ময়দানে মেরেছিলেন আমার তখনই তো আপনাকে ক্ষমা করে দিয়েছি। কারণ দেখবেন গ্রামের মধ্যে যদি কোনো অশান্তি বাঁধে, ঝামেলা বাঁধে, আপনি আপনার প্রতিবেশী হিসাবে যখন সেই ঝামেলাটা রুখতে যাবেন, সেই ঝামেলাটা বন্ধ করতে যাবেন, দেখবেন যে ঝামেলাটা বন্ধ করার জন্য ঠেকাতে যায়, দেখবেন সে কিন্তু মার খায়, খায় না খায় না? দুই একটা বাড়ি পিঠের মধ্যে পড়লে পড়ে, তো সেটা কি ধরলে হবে? আরে ঝড়ের মাথায় গেলে আম তো মাথায় পড়তেই পারে। তো সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন যুদ্ধের ময়দানে যুদ্ধ করছিলেন ওই সময় পিঠের মধ্যে লাঠির বাড়ি পড়েছে, তো কি হয়েছে? কোনো ব্যাপার না, আমি আপনাকে তখনই ক্ষমা করে দিয়েছি। আমি একটু আপনার সঙ্গে এই বিয়াদবিটা করলাম, আপনাকে খালি পিঠে দেখবো চুমা খাওয়ার জন্য।
মোহাব্বতে দরুদ আল্লাহ সাল্লি আলা।
এতগুলো মানুষ দরুদ শরীফের এই হাল, একটা করে বালিশ দিতে বলবো কমিটির, শুয়ে পড়েন একটু মহাব্বতে উচ্চ আওয়াজে পড়েন তো দেখি। আল্লাহুম্মা
সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়।
জোরে হলো না, চিল্লে বলেন।
যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে সুরমা বলে হায়।
জোরে হবে না সুবহানাল্লাহ, চিল্লে হলো না।
বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার কেঁদে যার যার, পাপে ভরা গুনায় ভরা উম্মত আমার, রওজাতে শুয়ে নবী কেঁদে যার যার।